আমি আজকে দেবীদ্বার থেকে আসার পথে বিভিন্ন জায়গায় দেখলাম অনেকেই রাতের অন্ধকারে আমার পোস্টার ছিঁড়েছে অনেকেই দেখলাম আমার পোস্টার টেনে টেনে ছিঁড়ে ফেলেছেন যারা আমার পোস্টার ছিঁড়ে ফেলেছেন তারাও আমার ভাই তারাও এই গ্রামের মানুষ তারা আমার পাশের গ্রামের মানুষ আপনাদের উদ্দেশ্যে বলছি সম্মান নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ যাকে সম্মান দেয় আল্লাহ যাকে উপরে উঠায় আপনারা পুষ্টার ছিঁড়ে তাকে নামাইতে পারবেন না আমরা আপনাদেরকে বলতে চাই প্রতিহিংসার রাজনীতি থেকে নিজেদেরকে দূরে রাখুন আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতা থাকবে আপনি যদি কোনো ভালো কাজ করেন আমি হাসনাত আবদুল্লাহ আপনার আগে সবার আগে আপনাকে সহযোগিতা করব। আবার আমি যদি কোনো ভালো কাজ করি আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই রাজনীতি এটা না যে আপনি কতজনকে শত্রু বানাইলেন রাজনীতি হচ্ছে সেটা আপনি কত শত্রুকে বন্ধু বানাইতে পারলেন আপনি আমার বিরুদ্ধে মিছিল দিবেন আপনি আমার পিঠের চামড়া তুলে নিতে চাইবেন আমি আপনাকে বুকে টেনে নেব আপনি আমার নিপাত চাইবেন আপনি আমাকে পাথর ছুঁড়বেন আমি আপনাকে ফুল ছুড়ে আমি আমার বুকে টেনে নেব আমরা সহিংসতার রাজনীতিতে আমরা এনসিপি বিশ্বাস করি না এই তরুণ প্রজন্ম সহিংসতার রাজনীতি করবে না কিন্তু যেখানে অন্যায় আসবে সেখানে কখনো আমরা আপোষ করব না আসিনা যেভাবে আমাদেরকে কিনে নিতে পারে নাই আমাদেরকে ক্ষমতা যেভাবে কিনে নিতে পারে নাই অন্যায়ের কোন ধরনের আবদার আমাদেরকে কিনে নিতে পারবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই দেবীর মাটিতে আমরা ভেসে আসি নাই এই দেবীর আমরা ফরেন বডি নাম এই মাটিতে আমাদের জন্ম এই মাটিতে আমাদের উত্থান এই মাটিতে আমাদের বিকাশ আমরা ঢাকা থেকে এসে জুড়ে বসি না সুতরাং আমাদের বিরুদ্ধে যদি কোন ধরনের কুচ্ছালো চালু চলে সাথে নিয়ে সেটার বিরোধিতা আমরা করবো প্রিয়াসী প্রিয় মা বোনেরা আমরা চাই আমরা যতক্ষণ পর্যন্ত ভালো কাজ করব ততক্ষণ পর্যন্ত যেন আমরা আপনাদের সমর্থন পাই আমরা যেই জায়গায় ভুল কাজ করব আপনারা আমাদের ভুল নিয়ে কথা বলবেন আমাদের ভুলটাকে ধরিয়ে দিবেন আমরা যেখানেই ভুল করব আমাদেরকে যদি অপরাধ করতে দেখেন আপনারা সেটার প্রতিবাদ করবেন